করছে না, এক প্রতারক করছে না, সিল।
হ্যাঁ, সেম, দুইটা সেম।
এই জায়গায় একটা সিল দিছে, আর এই জায়গায় তার এক মিনিট পর ধরেন কোনো সিল দিছে।
আচ্ছা, জি, ডিফারেন্ট।
আপনি সুন্দরভাবে বুঝেন কথাগুলো, খেয়াল করেন। এক ব্যক্তি একই অ্যাম্বাসিডর ভিসা দিছে, তাই না? আবার যাত্রী আপন দুই ভাই, এটার ভিতরে সিল দেয় না, এটার ভিতরে সিল দিছে।
জি
এটা কি চোখে পড়ছে এতদিন আপনাদের? পড়ে নাই।
জি।
খেয়াল করেন, খেয়াল করেন, এই যে সিলটা মারছে, এখানে কোনো সিলটা দেয় নাই।
হুম।
দেন ওইটা পাঠান, ওইটা ভুলগুলো দিয়ে ওটা মনে হয় তাহলে কিছু ভুল করছে। দেন আগে আপনার বাবারে ফোন দেন।
জি, আব্বুর সাথে একটু কথা বললে আরো ক্লিয়ার হবে, কারণ 90% কাজই উনি করছে তো।
ভাই বিস্কিটটা নেন।
না, সমস্যা নেই। হ্যালো, হ্যালো, হ্যাঁ, এই যে আসছি, কথা বলো। আমার কথা হয়েছে ওনার সাথে, তুমি কথা বলো। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার বাবা?
জি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দাদা ভাই ভালো আছেন?
আমি ভালো ছিলাম আঙ্কেল, কিন্তু আপনার ছেলে আমার সামনে আসার পর তো মাথা ঘুরাইতেছে।
কেন? কি জন্য বলেন?
আপনারা ইতালি প্রবাসী, আপনাদের সাথে যদি এত বড় অন্যায় করে, তাহলে যারা বাংলাদেশের মানুষ তাদের সাথে কি করা হইতাছে? যারা ইতালি সম্পর্কে জানে না।
কি অন্যায় করছি আমরা বলবেন তো?
আপনি তো করেন নাই, আপনাদের সাথে করা হয়েছে।
এটা যে করছে আল্লাহ তার বিচার করবে, এটুকুই বুঝি, আর কিছু না।
আপনি কি স্বাভাবিক আছেন?
এটুকুই, এর একটু বেশি কিছু বলতে পারবো না।
আপনি কি আপন দুইটা বাইকনার সাথে এরকম প্রতারণা করছে, আপনি কি আর সুস্থ, মানে টেনশনে খুব হতাশ না আপনি?
জি অবশ্যই এটা স্বাভাবিক। একটা দুইটা টাকা না তো অনেক টাকা দিছি। আপনি ওর কাছ থেকে শুনলে বুঝতে পারবেন।
হ্যাঁ, আমি যখন বলছে,
এখন মনে করেন একদম এমন পর্যায়ে দাঁড়াইছি আমি বলার মতো না।
ও যখন বলছে যে ঠিক, ও যখন বলছে যে টিকিট কাইটে ফেলাইছে, তখনই বুঝছে অনেক টাকা লেনদেন হয়েছে।
এক হলো আমার বোনের সংসার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা দিয়ে দিছি।
এই জানোয়ারের বাচ্চা কি ফোন ধরে আপনার?
দেখ, আল্লাহ আল্লাহ একজন আছে, আল্লাহ তার বিচার করবে। আমি কেউ দোষ দিয়ে লাভ নেই, এটা আমার কপালে ছিল, হইছে শেষ। আল্লাহর উপরে ছেড়ে দিছি।
এতগুলো টাকার ব্যাকআপ কিভাবে দেবেন? আপন বাইক না, তাদের বোনরে কি বলে বুঝ দেবেন? বাইক
না, ওদের বলছি তুমি টেনশন করো না, তোমরা নতুন করে আবার ইয়া করো, পাসপোর্ট করো, আমি যেভাবে হোক কষ্ট হলে আমি তোমাদের নেওয়ার ব্যবস্থা করবো। ওটা নিয়ে টেনশন করো না তুমি।
ওদের পাসপোর্ট দুইটা কোথায়? পাসপোর্ট দুইটা কোথায় এখন?
এখনো ওই বাটপারের কাছেই আছে,
ও শিট,
কিছুই দিতেছে না, বুঝছেন?
পাসপোর্টও দিতেছে না।
এই জন্য আপনাকে মেসেজ দিচ্ছি, ফোন দিচ্ছি,
ও কি পাসপোর্ট দেওয়ার জন্য কি আবার নতুন পাসপোর্ট ফেরত চাওয়ার জন্য কি নতুন করে টাকা চায়?
এই জন্য আর কি একটু হতাশাগ্রস্ত আমি।
পাসপোর্ট ফেরত চাওয়ার জন্য কি নতুন করে টাকা দাবি করে, এরকম কিছু?
ও তো রোজই বলে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, খবর নাই।
ও শিট,
যাক, যে আমি তিনটা পাসপোর্ট আপনার কাছে পাঠাইছি, আর আজকে সকালে একটা পাঠাইছি। আমার এই চারটা কাজ আপনি একটু দেখেন, আর যদি লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। ওকে,
কি কম ভাই, আমার মাথায় কাজ করে না ভাই। পরে কি পাওয়া যাবে? আর অফিস
কিছু বলার নেই ভাই, আমি বললাম না।
আইনি কোনো সহায়তা বা আইনি কোনো হেল্প যদি আমি করি তাহলে কি ওরে পাওয়া যাবে? অফিসে পাওয়া যাবে ওরে?
ওরে আমি তো চিনি না অফিস, আমার ছেলে চিনে, ঠিক আছে? ওর অফিসে দেখি, আমিও দেশে আসবো তো শীঘ্রই আসবো, কারণ অনেকগুলো টাকা তো।
আপনি আসেন।
ওই যে আমি ব্যাংকে সব টাকা দিছি, লেনদেন করছি ব্যাংকে, ব্যাংকে লেনদেন করছি, তো আমার কাছে সব ডকুমেন্ট আছে।
আচ্ছা, আপনি দেশে আসেন, আমি যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ আমি এইভাবে কাজ করতে যাই অনেক প্রশাসনের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে পরিচয় আছে। তো যদি আপনি ব্যাংকের রিসিপ্টগুলো দেখাইতে পারেন ইনশাল্লাহ আমি যতটুকু পারবো আপনার সাথে দৌড়াবো, কিছু পারি আর না পারি আপনার সাথে দৌড়াতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। ওই যে আমি সেদিন তিনটা পাঠাইছিলাম, আজকে সকালে একটা পাঠাইছি, এই জন্য আমার ছেলেকে আপনার কাছে পাঠাইছি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি, আমি আবার পার্সোনাল নাম্বার দিয়ে নক করতেছি। আচ্ছা, এই যে যে তিনটা যে দুইটা ফ্যাক ভিসা দিল, এই দুইটা ফ্যাক ভিসার নলস্তা কি আপনার কাছে আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
তাহলে তো পাসপোর্ট আবার নতুন করে বানাই ওই দুটো দিয়ে কাজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুডলস তো দুইটা আছে, আমার ছেলের মোবাইলেই আছে।
আচ্ছা, তাহলে আমি দেখতে আসি, তাহলে ওদের পাসপোর্ট আবার নতুন করে আগারগাঁ থেকে একদিনের ভিতরে বানাইয়া পরে নতুন করে সাবমিট করাইতেছি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
মানে জিটি দিয়া, হ্যাঁ ঠিক আছে, জিটি দিয়া যেটা হারাই গেছে পাসপোর্ট, ওইটা হারাই গেছে পাসপোর্ট জিটি দিয়া পরে করা যাচ্ছে, ঠিক আছে।
আর ওই যে আমি আজকে একটা দিছি না? আচ্ছা, আজকে একটা পাঠাইছি, ওকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে বাকিটা আপনার ওর সাথে।
হ্যাঁ, ওরা কি এয়ারপোর্ট অব্দি গেছিলো?
না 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 না।
আচ্ছা, তো এয়ারপোর্ট গেলে আরেক সমস্যা, জাল ভিসা থাকলে আবার ঝামেলা ছিল। আপনি কি বুঝাইছিল যে এম্বাসি তো নিজে করবে, এরকম কিছু বুঝাইছিল যে আপনি লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এম্বাসি ও নিজেই করে দিবে। আর ওই যে একটা পাসপোর্ট আমাদের পাঠাইছে, ওই যে আপনার আমি একটা ভিডিও পাঠাইছি, পাসপোর্টটা পাঠাইছে। আপনি যদি বলেন আমার ছেলে নিয়ে আসতে পারবে আপনার অফিসে, সমস্যা নাই, ভিসা সহ।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, দেখছি।
বাকি কাগজপত্র দেয় নাই।
কিন্তু নির্ভুল ভাই করছে তো খুব মিলাইয়া, অনেক সুন্দর মিলাইছে, অনেক সুন্দর মিলাইছে, অনেক সুন্দর মিলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর প্রতারক কত প্রকার কি কি এটা আমরা বাঙালি জাতিরাই জানি, বিশ্বের অন্য কোনো দেশে এরকম
ভাই কি লাভ হইব ভাই? ভাই লাভ হইব কি বলেন? কয়দিন খাবেন? আপনি আমার 20 লাখ খাইছেন, কয়দিন খাবেন বলেন?
কয়জন মানুষের পঙ্গু করছে, আর্থিকভাবে পঙ্গু করলো আপনারে এবং মানসিকভাবে ক্ষতি করলো, দুইটা ফ্যামিলি নষ্ট হইলো এবং বোন বোনের সাথে একটা সম্পর্ক শেষ হয়ে গেছে না?
আপনি আমার 20 লাখ কয়দিন খাবেন? অনেক মানুষ, অনেক মানুষ।
এখন আপনার বোন বোনাইয়া ভাবতেছে আপনি এইটা করছেন, আবার আপনি অলরেডি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, সব দিকে এলোমেলো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো এলোমেলো। মানে আপনি মনে করেন আমার বোনের উপরে প্রত্যেক দিনই টর্চার হয়, কি বলবো আর, লজ্জায় বলা অসম্ভব।
হ্যাঁ, বুঝতে পারছি। তবে আপনার আমি এতটুকু আশ্বস্ত করতেছি, যেহেতু এয়ারপোর্ট আর পাসপোর্ট শো হয় নাই, ওই নুলস্তা তো আপনার কাছে অবশ্যই আছে, আমি পাসপোর্ট জিটি কপি দিয়ে পাসপোর্ট কইরে আমি নতুনভাবে জমা করাই ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো, কোনো ভয় নাই ইনশাল্লাহ।
সে আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে আমার ওই তিনটা আর ওই যে আজকে একটা পাঠাইছি, চারটা।
ঠিক আছে,
আর বাকি কথা আপনি আমার ছেলের সাথে বললেন, সমস্যা নেই, ও আপনার সাথে যোগাযোগ করবে।
ঠিক আছে,
ওকে।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা একটা মিনিট, ওর সাথে পরিচয় হয়েছিল কিভাবে? আর ওই বাটপাড়ের সাথে? ঠিক আছে, মানে কাজে আছে, কাজটা করছে কি এই বিষয়টা বড়।